মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে শুরু করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইস্যুতে তেহরান যদি তার দাবিগুলো মেনে না নেয়, তবে দেশটিকে সামরিক হামলা চালানো হতে পারে। সহজ ভাষায় বললে, ইরানকে কঠিন সব শর্ত দিয়ে ট্রাম্প বলছেন, মেনে নাও, নইলে পরিণতি খুব খারাপ হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গতকাল মঙ্গলবার প্রকাশিত ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12কে দেওয়া এক মন্তব্যে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, ইরানের সঙ্গে কোনো চুক্তি না হলে তিনি কঠোর পদক্ষেপ নেবেন। ট্রাম্প বলেন, হয় আমরা একটি চুক্তিতে পৌঁছাবো অথবা আমাদের খুব কঠিন কিছু করতে হবে। তার এই মন্তব্য এমন এক সময় এলো যখন ইরানের নিরাপত্তা প্রধান আলী লারাজানি ওমানের সুলতান হাইসাম বিন তারিক আল সাইদের সঙ্গে বৈঠক করছেন। গত সপ্তাহে মার্কিন ও ইরানি কর্মকর্তাদের মধ্যে হওয়া আলোচনার ফলাফল নিয়ে তারা আলোচনা করছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ট্রাম্প ওই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বৃদ্ধির কথা প্রচার করছেন এবং পার্শ্ববর্তী জলসীমায় একটি বিশাল নৌবহর পাঠিয়েছেন। এই মোতায়েনের মধ্যে বিমানবাহী রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কন অন্তর্ভুক্ত রয়েছে। চ্যানেল 12 এবং মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস মঙ্গলবার জানিয়েছে, ট্রাম্প মধ্যপ্রাচ্যে দ্বিতীয় আরেকটি বিমানবাহী রণতরী পাঠানোর কথা ভাবছেন। এই সামরিক শক্তি বৃদ্ধি ইরানের উপর মার্কিন হামলার আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। সমালোচকেরা ভয় পাচ্ছেন এই ধরনের হামলা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। ইতিমধ্যে গত সোমবার যুক্তরাষ্ট্র তাদের পতাকাবাহী বাণিজ্যিক জাহাজগুলোকে নির্দেশিকা জারি করে ইরানি জলসীমা থেকে যতটা সম্ভব দূরে থাকার জন্য সতর্ক করেছে। গত জানুয়ারি থেকে ট্রাম্প ইরানের উপর মার্কিন চাপ বাড়িয়ে দিয়েছে এবং সতর্ক করেছেন, তারা দেশের সামরিক বাহিনী লক্ষ্যভেদে প্রস্তুত এবং যে কোনো মুহূর্তে সক্রিয় হতে সক্ষম। ট্রাম্প ইরানের পরিস্থিতির সঙ্গে ভেনেজুয়েলার তুলনা করেছেন, যেখানে গত 3 জানুয়ারি মার্কিন সামরিক অভিযানে প্রেসিডেন্ট নিকোলা মাদুরো অপহৃত হন। 28 জানুয়ারি ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ভেনেজুয়েলার মতোই মার্কিন সামরিক বাহিনী প্রস্তুত, ইচ্ছুক এবং প্রয়োজনে দ্রুত ও প্রচণ্ড শক্তির সঙ্গে মিশন সম্পূর্ণ করতে সক্ষম। আশা করি ইরান দ্রুত আলোচনায় টেবিলে আসবে এবং একটি ন্যায্য ও ন্যায়সঙ্গত চুক্তি করবে। গত মাসের শেষ দিকে ট্রাম্প প্রশাসন ইরানের সামনে তিনটি প্রধান দাবি তুলে ধরে। এর মধ্যে রয়েছে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করা, আঞ্চলিক প্রক্সি গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করা এবং দেশটির ব্যালিস্টিক মিসাইল মজুদের উপর সীমাবদ্ধতা আরোপ করা, যা ইসরায়েল দীর্ঘকাল ধরে চেয়ে আসছিল। মঙ্গলবার ট্রাম্প পুনরায় তার অবস্থানে অনড় থেকে ফক্স বিজনেসকে বলেন, ইরানের জন্য তার দাবিগুলো মেনে না নেওয়া হবে একটি বোকামি। তার প্রথম মেয়াদের সময় ট্রাম্প যুক্তরাষ্ট্রকে 2015 সালে সেই চুক্তি থেকে বের করে নিয়ে গিয়েছিলেন, যেখানে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কার্যক্রমের উপর কঠোর সীমাবদ্ধতা আরোপ করা হয়েছিল।
2025 সালের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকে ট্রাম্প ইরানের বিরুদ্ধে পুনরায় তার সর্বোচ্চ চাপ নীতি প্রয়োগের প্রচারণা শুরু করেছেন। এই প্রচারণার মধ্যে রয়েছে কঠোর নিষেধাজ্ঞা এবং ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার চাপ। যদিও তেহরানের দাবি, তাদের এই কর্মসূচি শুধু বেসামরিক জ্বালানি ব্যবহারের জন্য। ইতিমধ্যে গত জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে 12 দিনের যুদ্ধের অংশ হিসেবে ট্রাম্প ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা অনুমোদন দিয়েছিলেন।